আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। হালিম রান্না করেছি। গতকালকে দেখেছিলেন যে হালিমের জন্য হালিমের যে মাংসটা সেটা আমি কষায় রাখছিলাম। তো আজকে জুমাতুল বিদা, শুক্রবার, শেষ শুক্রবার জুম্মার, তার মধ্যে আবার সাতাইশ পড়ছে। তো মনে হলো যে একটু ইফতারি করি আর কি, মোটামুটি।
এইখানে চিকেন ফ্রাই করব। তো এই চিকেনগুলোকে গতকালকে ম্যারিনেট করে রাখছিলাম। চিকেনগুলোকে আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, তারপরে একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, আর হলো অল্প একটু শুকনা মরিচের গুঁড়ো, একটু বিট লবণ, একটু নর্মাল লবণ, আর ম্যাগি ম্যাগি যে মশলাগুলো পাওয়া যায় ম্যাজিক মশলা, সেটার একটা প্যাকেট, টক দই, এগুলো দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে সারা রাত রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এটাকে এখন বের করে নিয়েছি। বের করে এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার, ময়দা এগুলো দিয়ে, অল্প, বেশি না, বেশি ক্রিস্পি হবে না এই চিকেনগুলো, দিয়ে এগুলাকে এখন এই যে মাখিয়ে তেলের মধ্যে, মানে হালকা গরম হওয়ার পরে তেলের তার মধ্যে দিয়ে দিলাম। এখন এই চিকেনগুলোকে ফ্রাই করে নিব। আসলে চিকেন ফ্রাইটা বিশেষ করে বাচ্চারা তো খুব পছন্দ করে। ওই দিন তো আমি বার্গার বানাইছিলাম, তো আমার শাশুড়ির সাথে কথা হচ্ছিল, মা বলতেছিল যে আমার বার্গার দেখে মার খেতে ইচ্ছা করেছে।
তো এই যে এটা ভাজতেছি, এটা যে খুব বেশি একদম উপরটা ক্রিস্পি টাইপের হবে এরকম না, ক্রিস্পিনেসটা অত থাকবে না, বাট এই চিকেনটা খেতে খুবই মজা। আমি ম্যারিনেট করার সময় ভিডিও করতে ভুলে গেছি। আর হালিমের জন্য এখানে যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু, শসা, বেরেস্তা এগুলো রেডি করে রাখছি। তো এটা আপনাদের ভাইয়া নিয়ে আসছে ভুট্টার শরবত, এটা আমি সবাইকে ট্রাই করাতে চেয়েছিলাম, তো এই কারণে আপনাদের ভাইয়া রামাদান বাজারে গিয়ে নিয়ে আসছে। আর এটা হলো রুহআফজা আর ট্যাঙ্ক একসাথে গুলাই একটা শরবত। আপনাদের ভাইয়া আবার আখের রসও একটু নিয়ে আসছে। এখানে আমি হালিম খাওয়ার জন্য বাটিগুলো ধুয়ে রেখে দিছি। অনেকদিন পরে কাঁচের বাটি ইউজ হচ্ছে। এই বাটিগুলো আমাকে এক আপু গিফট করছিল, বাটিগুলো অনেক সুন্দর। তো আর হালিমের পাতিলটা সহ হালিমটা সার্ভ করব গরম গরম। আর এদিকে চিকেন গুলাকে একটু ভালোভাবে ফ্রাই করে নেই সুন্দর করে। আর ওদিকে নুডলস রান্না করছি, একটু শর্মা বানাইছি। মানে আজকে হলো পেঁয়াজু বেগুনি ছাড়া ইফতার আর কি। আর এই তো এখানে হলো কোকোলা নুডলস রান্না করছি, এটা জাস্ট একটু খাওয়ার আগ দিয়ে গরম করে নিব। একটু রান্না করছি, টাইম হয়েছে। আর এখানে হলো শর্মা বানাই রাখছি, এই যে শর্মা, চিকেন শর্মা। এই হলো আমাদের ইফতার আয়োজন। ইনশাআল্লাহ একটু ফ্রেঞ্চ ফ্রাই করব বাচ্চাদের জন্য, বাচ্চারা পছন্দ করে চিকেনের সাথে ফ্রেঞ্চ ফ্রাই।
তো এই যে ইফতার, আলহামদুলিল্লাহ ইফতার গুছাই ফেলছি। আর আজকে আমার বাসায় ইফতারের সরাসরি আমার সতেরো তলা থেকে ইফতার আসছে, যারা পড়ার সময় আবার কিছু ইফতার নিয়ে আসছে। তারপরে হলো আরো একটা নেইবার ইফতার দিছে, মানে আজকে ইফতারের সরাসরি। তো এই যে চিকেনটা ফ্রাই করছি বাচ্চাদের জন্য, যারা ওই যে সিঙ্গারা, তারপরে যে কাবাব আর জিলাপি আনছে, এই যে ফল।
কি আনছে?
আজকে মানে জুমাতুল বিদা শেষ, রমজান কেমনে দেখতে দেখতে চলে গেল আল্লাহ, মানে কিভাবে, হ্যাঁ
সেটাই একই যে রহমত যে বলে না, সেই রহমতের মাস প্লাস কি যেন রহমতের খাবারও রহমত হয়ে গেছে।
দ্রুতই চলে যায়, কেমনে চলে গেল। হ্যাঁ খাবার আজকে রহমত হয়ে গেছে।
আমি খুবই খুশি হয়ে গেছি, এত খুশি হয়েছি মন প্রাণটা ভরে গেছে।
আচ্ছা এটা আপনাদের জন্যই করেছি।
কয়দিন কিন্তু খাইতে ইচ্ছা করছে কিন্তু রাঁধতে আর মন চায় নাই।
শর্মা, তারপরে এইটাই, আহারে ইস, এই ইফতারটাও আসছে, এটা আসছে ওই যে অনামিকাদের ওইখান থেকে। আর এই যে আপু নিয়ে আসছে শরবত, ওদিকেও শরবত আছে, পরোটা ভাজলাম। আর এই সাইডে হালিমটা রাখছি। হালিমটা কি গরমে বসাবো না পরে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 পরে হালিমটা।
নামাজ পড়ে খাইবো না তখন হালিমটা গরম করে খাইবো না।
ও আর একটা আছে তো উপর তলা, সতেরো তলা থেকে যে ওই যে ফ্যামিলিটা আছে, ওদেরকে কুকিজ দিল, ওনারা আবার পিৎজা দিয়ে গেছে। এটা হলো তোষানের সেই ভাইয়া, ভাই ভাইটার নাম যেন কি, রাশাদ ভাইয়া নিজে মেক করছে এটা। আর এটা হলো ওদের মানে আজারবাইজানের স্যুপ বললো, এটা একটা নুডলস দিয়ে স্যুপ মনে হলো আমার কাছে, তো এটাও দিয়ে গেছে, এটাও খাবো ইনশাল্লাহ সবাই মিলে। আর এখানে হলো ভুট্টার জুস আছে, আর আখের শরবত, মানে আখেরও জুস আছে, আপনাদের ভাইয়া এগুলো নিয়ে আসছে। তো
এটা কাবাব, এটা সিঙ্গাড়া,
হ্যাঁ এটা কাবাব, ওই যে ওদিকে ই আছে, শর্মা আছে, হুম সবাই না জি।
শর্মা। আচ্ছা শর্মা, শর্মাজি। আর কি খাবো?
আর কি খাবা? হালিম আছে কিন্তু, ওইটা মনে রাখো
ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে একটু।
নাও।
আর কি? আর নুডলস নেবো?
আর কি নুডলস, এটা শেষ করো, তারপরে নুডলস নিও।
আচ্ছা ঠিক আছে, নুডলস পরে নেবো।
হ্যাঁ
আর কিছু নাই না?
না আরো আরো লাগবে কিছু?
শসা টসা
শশা, শশা সালাদের সাথে, ইয়ের সাথে, এই যে ওইদিকে শশা হলো ইসের সাথে, কি জানি বলে,
কোথায়? কোন জায়গায়?
হ্যাঁ রে হালিমের সাথে।
ও আচ্ছা, ও ঠিক আছে।
ওইগুলো নেন ভাই, কোনো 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 কিছুর সাথে না, নেন।
সবাই ইফতার করলো, ইফতার করে কেউ আর হালিম খাওয়ার মতো পেটে জায়গা ছিল না। আজকে আসলে বললাম না যে উপরতলা থেকেও ইফতার দিয়েছে, যারা বসার সময় আবার টুকটাক ইফতারে নিয়ে আস নিয়ে আসছে, আমি বানাইছি। তারপরে আমার আরেকটা নেভার নেভার বল রাশিদা ভাবির ওই ওইখানে আর কি ও থাকে পরিচিত, ও আবার ইফতারি দিছে। মানে আজকে হলো ইফতারি ছড়াছড়ি আলহামদুলিল্লাহ। রহমতের মাসগুলো কিভাবে জানি শেষ হয়ে গেল, সত্যি কথা মনে হচ্ছে ওই দিন শুরু হইলো। আর সম্ভবত দুইটা রোজা আছে আজকে বাদ দিয়ে কালকে পরশু সোমবারে ঈদ শুনতেছি। তো
ঈদের কথা আর কি বলবো, ঈদ আসলে বড় হয়ে যাওয়ার পরে ঈদের ওইরকম কোনো আনন্দ, ওইরকম কোনো খুশি আসলে পাই না। তারপরে আবার যখন দেশের বাইরে এসে ঈদ করা শুরু করলাম তখন তো মানে ফ্যামিলিকে মিস করি। তারপরেও দেখা যায় যে ফ্যামিলিকে ফোন দেই, ঈদ মোবারক বলি, আর মার সাথে কথা বলতাম। বাবা বেঁচে থাকতে বাবা নামাজ পড়ে আসলে ফোন দিতাম, বাবার সাথে কথা হতো। তো এইবারের ঈদটা আসলে কেমন জানি একটা ঈদ, বাবা মা ছাড়া এই ঈদ কেমন ঈদ আমি জানি না, কিভাবে ঈদের দিন কি করব, কি হবে না হবে। যদিও ঈদের দিনকে যারা আপু বলছে যে তোমার কোনো রান্না বান্না করার দরকার নাই, কিচ্ছু করা লাগবে না, ঈদের পরে আমাদের একটা প্ল্যান আছে, যে প্ল্যানটা কিনা আমার আম্মা বেঁচে থাকাকালীনই সবাই মিলে করছিল এবং তখনই সবকিছু সেট আপ করা হয়ে গেছিল, আম্মুর সাথে শেয়ারও করেছিলাম। তো ওহ মানে কি বলবো, আমার যখনই যে টুকটাক জিনিসগুলাই মনে পড়ে, খালি আমি আগে মানে মেমোরাইজ করার চেষ্টা করি বা মেমোরিতে একটু আনার চেষ্টা করি যে এই জিনিসটা কি আম্মুর সাথে শেয়ার করছিলাম। মানে এই আম্মু যাওয়ার পরে আমার সাথে যা যা হয়েছে এটা আমার মনে হয় যে আম্মুকে কি শেয়ার করছিলাম। আসলে মা জিনিসটা হলো ফ্রেন্ডের মতো মেয়ের সাথে, সবার সাথে হয় কিনা আমি জানি না, তবে বেশিরভাগ ক্ষেত্রে মা আর মেয়ে হলো ফ্রেন্ডের মতো সম্পর্ক থাকে। আমাদের ওইরকম সম্পর্কটাই ছিল। এই ছিল কথাটা বলতে অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি। আমি ওইদিনকে পারুল খালার ভিডিও, মানে আমার ভাবির ভিডিওতে পারুল খালাকে দেখলাম। পারুল খালা তো আম্মুর কথা বলতে গেলেই কান্না করে। তো পারুল খালা নাকি স্বপ্ন দেখেছে যে আম্মু বলেছে আম্মুর সবকিছু পরিষ্কার করতে। পারুল খালা নাকি দেখছে যে আম্মু বলতেছে, কিরে পারুল, আমার বিছান টিছানের চাদর টাদর পরিষ্কার করতেছো না কেন? তো আমি বলেছিলাম ভাইয়াকে যে ভাইয়া বিছানা চাদরটা ক্লিন করার দরকার নাই, আমি এসে ওইখানে আহ থাকবো। তো ভাইয়াও জানতো না, ভাবিও জানতো না পারুল খালা তো আসছে, যেহেতু সব পারুল খালা স্বপ্ন দেখছে, তো পারুল খালা এসেই সবকিছু ভিজাই দিছে। পরে ভাবি জিজ্ঞেস করছে যে কি ব্যাপার খালা, এগুলা ভিজাই দিছেন, এগুলা তো আপনার ছেলে ভিজাইতে মানা করছে। পরে খালা বলছে যে আমি তো স্বপ্ন দেখলাম, আমাকে তো স্বপ্নতে বললো কি রে পারুল, আমার রুম অপরিষ্কার হয়ে আছে, আমার রুমে ধুলাবালি পড়ছে, আমার বিছানা চাদর টাদর গুলা তুই পরিষ্কার করতেছিস না কেন, এটা নাকি পারুল খালা দেখেছে। তো যাই হোক, আসলে ওই মানে আমি ভেবেছিলাম দেশে যাব, দেশে গিয়ে হয়তো মার বিছানায় মার গায়ের ঘ্রাণটা পাবো, তো ওইটা তো আসলে আর হয় না। তারপরেও যাক, মা যেহেতু আহ পরিষ্কার পরিচ্ছন্নতাটা অনেক বেশি মা পছন্দ করতো। মা মানে আমি কি বলবো, আমি আপনাদেরকে এবারের একটা ইনসিডেন্ট বলি, আপনারা মজা পাবেন শুনলে। এবার যখন আমি দেশে গেলাম, দেশে যাওয়ার পরে আম্মুর গামছা দিয়ে আমি ভাত খাওয়ার পরে হাত মুছছি। আম্মুর হলো ভাত খাওয়ার পরে হাত মুছার আলাদা জিনিস ছিল, মানে ভাত খাইছি, হাত ধুইছি, হাতে তো মানে হ্যাঁ একটু তেল মশলা লাগতেও পারে, যদিও হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই। তারপরে আম্মু হলো যেই গামছা দিয়ে মুখ মুছে সেই গামছা দিয়ে কখনো পা মুছতো না, সেই গামছা দিয়ে কখনো গা মুছতো না, আম্মু হলো এরকম। তো আমি মানে খাওয়া দাওয়া শেষ করে হুট করে আম্মুর গামছা দিয়ে হাত মুছে ফেলছি। আম্মু বলছে, কি রে তুই ওই গামছা দিয়ে হাত মুছলি কেন? আমি বলছি, আম্মু তুমি এরকম করলে কিন্তু আমি আর আসবো না। আম্মু বলতেছে, আসবি না, আসবি না মানে কি, প্রতি বছর একবার করে হলেও দেশে আসবি। আমি আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা দেখেছেন, আমি যখন থেকে ভ্লগ করি তখন থেকে আপনারা দেখেছেন, আমি যত যাই হোক না কেন একমাত্র কোভিডের কারণে আমি দুই তিন বছর আটকাইছিলাম, দেশে যাইতে পারি নাই। এছাড়া আমি প্রতি বছরই দেশে গেছি, এমনও বছর গেছে যেই বছরে আমি দুইবারও দেশে গেছি। আমার টাকা খরচ হয়েছে, আমার লাখ লাখ টাকা খরচ হয়েছে, কারণ দেশে যাওয়া একটা বড় অ্যামাউন্টের ব্যাপার, সবার জন্য টুকটাক করে নিয়ে যাওয়া, নিজেদের প্লেন ফেয়ার ছাড়া আরো হিউজ খরচ থাকে, বাচ্চাদেরকে নিয়ে যাওয়া, তাদের জিনিসপত্র। আমার কাছে মনে হয়েছে জীবনে বেঁচে থাকলে আল্লাহ টাকা একভাবে না একভাবে দিবেই। এমনও সময় গেছে মানে ব্যাংক ব্যালেন্স শূন্য করে আমরা দেশে গেছি। যেমন কোভিডের পরের কথাই বলি, কোভিডের পরে যখন আমরা তিন বছর পরে কোভিড মাত্র শিথিল হইলো, ফ্লাইটগুলো চলা শুরু হইলো, আমি আপনাদের ভাইয়াকে বললাম আমার পক্ষে আর সম্ভব না, দেশে যাইতেই হবে, টাকা খরচ হইলে হোক। বিশ্বাস করেন ওই সময় আমরা আমাদের অ্যাকাউন্ট একদম ধরতে গেলে একদম জিরো করে আমরা প্লেন ফেয়ার দিয়ে শুরু করে কোভিড টেস্ট থেকে শুরু করে ওই সময় আমাদের সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ খরচ হয়েছিল দেশে যাওয়া আসাতে আর শপিং এ। তো তাও আমি দেশে গেছি। আমার কাছে মনে হয়েছে আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি আমার হাজবেন্ডকে সুস্থ রাখে, ইনশাল্লাহ ইনকাম হবে, টাকা আসবে, কিন্তু বাবা মার সাথে কাটানো এই মুহূর্তগুলা এগুলা আমি আসলে পাবো না। যখন আম্মুর খুব ইচ্ছা ছিল আম্মুর সাথে আমি একটা ঈদ করি, আমি তোষান তাবিবকে নিয়ে গিয়ে আম্মুর সাথে আমি কোরবানি ঈদ করেছি, আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া এবার যেতে পারেনি, আমি তোষান তাবিব গিয়ে আমরা ঈদ করেছিলাম। আমি আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করি, আমি ওদিনও জিজ্ঞেস করতেছি তোমার এখন আমাদের বাড়িতে যাইতে তোমার কেমন লাগবে? তো আপনাদের ভাইয়া আমাকে বলতেছিল যে হাসতেছে, সে আসলে খুব কম কথা বলা মানুষ তো, সে হাসতেছে। মানে আব্বু মারা যাওয়ার পরে আমি বুঝেছি যে ওর আমাদের বাড়িতে ওর মানে ওই রকম ভালো লাগাটা ওর আর হয়তো বা আগের মতো কাজ করে না। কারণ আব্বু প্রচুর পরিমাণ গল্প করতো আপনাদের ভাইয়ার সাথে। আর বিশ্বাস করবেন আপনাদের ভাইয়া ছিল আমার বাবা মার খুবই পছন্দের একটা জামাই, মানে একটা মাত্র মেয়ের জামাই। তারা খুব পছন্দ করে এই ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছে এবং তারা খুবই স্যাটিসফাইড। তা এবং আম্মু যখন আমার কাছে আসলো, থাকলো, এর আগে দুই মাস থাকলো, এখন তিন মাস থেকে গেল, আম্মু আশেপাশে গিয়ে সবাইকে গল্প করেছে যে ওরা দুইজন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে থাকে, খুব সুন্দর করে সংসার, কখনো আমাদের মধ্যে মনোমালিন্য, ঝগড়াঝাটি এগুলো আমাদের বাবা মা বা আমার শ্বশুর শাশুড়ি এগারো মাস থেকে গেছেন তারাও কখনো দেখেননি। স্বামী স্ত্রীর মধ্যে কি ঝগড়াঝাটি মনোমালিন্য হয় না, কথা কাটাকাটি হয় না, কিন্তু আমরা কখনোই ওই জিনিসটা কারোর সামনে চিল্লায় বলা বা ইয়ে করা
আমরা এটাকে প্রেফার করি না। ইভেন আমরা বাচ্চাদের সামনেও এটাকে খুব মানে হ্যান্ডেল করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। কখনো রাগ হলে আমি চুপ হয়ে যাই বা আপনাদের ভাইয়া চুপ হয়ে যায়, বাস আস্তে আস্তে জিনিসটা আমাদের ওইখানে ঠিক হয়ে যায়। তো ওই দিন আমি তাই জিজ্ঞেস করতেছিলাম যে আম্মু তো এখন নাই, আম্মুও নাই আব্বুও নাই, তোমার কি আমাদের বাড়িতে যাইতে তোমার তোমার ইচ্ছা করবে? তো মানুষটা কিছুই বললো না, কেমন জানি একটা মলিন একটা হাসি দিল। তো সেটাই চিন্তা করি যে আসলেই মানে বাবা মা ছাড়া দুনিয়াটা অন্যরকম হয়ে যায়, অন্যরকম। আমি বিশ্বাস করবেন কিনা, আমি ভাইয়ার সাথে যখন কথা বলি, ভাইয়া আমার মুখের দিকে তাকাইতে পারে না, আমিও ভাইয়ার মুখের দিকে তাকাইতে পারি না। মানে ওই যে আগের একটা হাসি খুশি, একটা চঞ্চল প্রাণোচ্ছল একটা যে জীবন ছিল, ওই জীবনের ছন্দটা কোনো এক জায়গায় গিয়ে কেটে গেছে আমাদের দুই ভাই বোনের। আর কি বলবো, আর এই যে এখন যে মানুষগুলোর সাথে এখানে আছি, এই যে ভাবিরা যারা পুরো আসলো, এই মানুষগুলা বিপদে বলে না মানুষ চেনা যায়, বিপদে পড়লে মানুষ চেনা যায়। এই মানুষগুলা সুখের টাইমেও যখন ছিল, এখন এরা ছাড়াও আরো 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 সবাই আছেন, এরা সুখের টাইমেও যখন ছিল, দুঃখের টাইমেও আমার পাশে একদম ঢাল হয়েছিল। ওনারা আমাকে যে সাপোর্টটা দিয়েছে, এই সাপোর্টটা না হলে আসলে এই সত্যি কথা জীবনে মানে একটু শক্তি নিয়ে দাঁড়ানোটা অনেক কঠিন। আশেপাশের মানুষের সাপোর্টটা অনেক লাগে, অনেক লাগে। এই জন্য আমি চাই না কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করতে। কখনো এক সময় প্রচুর রাগ ছিল আমার, এখন রাগের কিছুই নাই, এখন কারো প্রতি কোনো রাগ করি না। কেউ আমাকে দুইটা যদি গালিও দেয়, আমি ওইটা নিয়ে কিছুই মনে করি না। আমার কাছে মনে হয় যে কোনো সমস্যা নেই, গালি সে দিয়েছেন, আল্লাহ আমাকে ধৈর্য ক্ষমতা দিক, আমি যেন তার গালিটা সহ্য করে হজম করে নিতে পারি। তার জন্য আমার বিন্দু পরিমাণ কোনো কষ্টও নাই, তার জন্য আমার খারাপ লাগাও কাজ করে না, কিছুই না। কারণ আজকে মরে গেলে সবই শেষ, সব পড়ে থাকবে। আর এই যে দেখতে দেখতে রমজান মাসটা শেষ হয়ে গেল, সামনে বছর রমজান আমরা পাবো কি সবাই পাবো না। আমার আম্মার তো এই রমজান নিয়ে কত নিয়ত ছিল, কত প্ল্যান ছিল, কত কিছু করবে। এই যে রামা-, রামাদানের যে একটা দোয়া আছে, বিশেষ করে বেজোড় রাতগুলাতে পড়ার জন্য, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তো এই দোয়াটা আমার আম্মা মুখস্থ করেছে, মানে সেই দোয়াটা পড়বে, জানতো না হয়তো বা না জানতেই পারে, সবাই যে সবকিছু জানবে তা তো না, আমিও জানতাম না, আমিও এটা এবারই জানলাম এরকম এই দোয়াটার কথা। তো আমার মা এটা মুখস্থ করে করার জন্য মোবাইলে আমার ভাবি আমার আম্মুকে ছবি সেন্ড করেছে যে মা এই যে দোয়া, এটা ভাবি হলো একটা কাগজে লিখে, আম্মু একটা কাগজে লিখছে, আর ভাবি হলো ওই কাগজটা আম্মুকে মোবাইলে ছবি তুলে দিছে। আবার ভাবি অনলাইনে দোয়াটা পাইছে, সেই ছবিটা সেভ করে আম্মুর মোবাইলে সেন্ড করে রাখছে। ওইটা ভাবি আমাকে ওই দিন স্ক্রিনশট দিল, স্ক্রিনশট দেখলাম। তো কত কিছু নিয়ত করছে, কত কিছু করবে।
ইচ্ছা ছিল আম্মুকে এই জুলাই আগস্টে আবার আমার কাছে নিয়ে আসবো। তোষানের দুই মাসের জন্য স্কুল বন্ধ হয়, আমি ওই নিয়ত করে রাখছিলাম যে আম্মুকে জুলাই আগস্টে আবার দুই মাসের জন্য আমার কাছে নিয়ে আসবো। আম্মুকে বারবার বলতেছিলাম তুমি আসবা তুমি আসবা, আম্মু খালি হাসতো, বলতো যে এই মাত্র ঘুরে আসলাম, আবার যাব আবার যাব, মানে ওইভাবে মন থেকে সে রাজি হচ্ছিল না আর কি, আবার পরে যাব সমস্যা নেই এরকম বলতো। তো কই হলো না তো কিছুই, সবই আল্লাহর প্ল্যান, আল্লাহ যেভাবে প্ল্যান করে রাখবে তার বাহিরে কিছুই হবে না। তো ঠিক আছে, আজকে অনেক গল্প করলাম, অনেক কথা বললাম, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।